আল্লাহর সাথে মিথ্যাচার বান্দারা কিভাবে করে, আল্লাহর সাথে কিভাবে আল্লাহর বদনাম করে, আমরা তো অনেকে বুঝি না আল্লাহ রাব্বুল আলামিনের বদনাম কিভাবে করা হয়। যেমন আপনি মনে মনে চিন্তা করতেছেন আমি এখন দুনিয়ায় আছি, সবাই তো মারা যাচ্ছে, আমিও তো সেইভাবে মারা যাব। দুনিয়ার মধ্যে যত অসৎ কাজ করি এটার বিচার করার জন্য আর কেউ থাকবে না, মরে গেলে তো হয়ে গেল, মাটি কে ফেলবে, নাউজুবিল্লাহ কও। মরার পরে মাটি কে ফেলবে, আর আমাদের বিচার কেউ করবে না। মোল্লারা যেটা বলে বানিয়ে বানিয়ে বলে, এই কথা মানার দরকার নাই, আমার মন যেভাবে চায় সেভাবে আমার জীবনকে আমি পরিচালনা করব। নাউজুবিল্লাহ কও। আল্লাহ বলছে তুমি এটা আমার, তুমি এটা আমার ব্যাপারে একটা মিথ্যাচার করেছো, আমার কোরআনকে অস্বীকার করেছো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে তুমি অস্বীকার করেছো। দুই একদিন আগে গত জমাইতে বলেছি, একজন বাউলের কথা বললাম না, সে দলিল দেয়, দোল থাবলা নিয়ে নেচে নেচে গান গাওয়াটা কোথায় আছে? দলিল দেওয়ার দরকার আছে না নেই? আমি আপনাদের সামনে কথা বলতেছি, প্রত্যেকটা সূরা থেকে এক একটা আয়াত বলতেছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক এই ঘটনা বলেছে। যেমন ওই বাউল, তিনিও তার যে শ্রোতা আছে তাদেরকে, বাউল আবুল সরকার তাদেরকে দলিল দিচ্ছে, এই যে আমরা নাচানাচি করি এগুলা কোথায় আছে? তিনি দলিল দিচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ পাক এখানে নাচার জন্য বলেছে, নাউযুবিল্লাহ কও। এরপরে বলছে মালিকিন নাস, তিনি আরো নাচতে বলেছে, নাউযুবিল্লাহ কও। ইলাহিন নাস, এই সূরার মধ্যে শুধু নাচার কথাই বলেছে, নাউযুবিল্লাহ একটু বলবেন না? মূর্খ যে কত প্রকার আমার বুঝে আসে না, ওনার প্রকারের মধ্যেই পড়ে না মনে হয়। এমন মূর্খ, নাচ মানে তিনি বলছে নাচানাচি করা, এটা আল্লাহর ব্যাপারে একটা কি করা, মিথ্যাচার করা নয়, মিথ্যাচার করা নয়। নাচ মানে কি? মানুষ। নাচ মানে কি? মানুষ। আর এ বলছে, দলিল দিচ্ছে, এখানে নাচার জন্য আল্লাহ বলেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এইরকম বাউল শিল্পী থেকে, তাদের এই নসিহত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। সবাই পড়েন আমিন। এই জন্য আল্লাহর সাথে কি করা যাবে না? মিথ্যাচার করা যাবে না।